This color. Eh? Purple. Good job. High five. Oh, you happy? Yes. Acha, what is your father's name? Debo. <laughs> Okay. Enjoy. Say bye-bye. See you. Okay, no bye-bye. We are not happy to say bye-bye. Okay, not bye-bye. Let's talk. কি কথা বলতে চাও? Oh, do you want to sing a song? A B. এই দেখ কি সুন্দর। ওরে বাবা, এই তো কোকো, দাঁড়া দাঁড়া, লেক এরিটা দেখ। এই দেখ লেক এরি। ওয়াও, কত chocolates. No, first tell me the shapes. কোনটা নেবে? Come on, let's dribble, dribble, dribble. We can dribble the ball. Come on, let's dribble. So thank you.
Hello বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। ফিরে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে চলো তোমাদেরকে দেখাবো নায়াগ্রার রাতের রূপ। দিনের বেলা আমরা তো নায়াগ্রা ফলসে গিয়ে দারুণ আনন্দ করলাম, সে সমস্তটাই তোমাদেরকে দেখিয়েছি আমার আগের ভ্লগে। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই সেটা দেখে নিও, সত্যিই ভীষণ ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি নায়াগ্রার লাইটিং দেখতে। দুপুরবেলা ঘরে গিয়ে একটু বিশ্রাম নিয়ে চলে এলাম সন্ধেবেলায় নায়াগ্রাকে দেখতে। কি যে অপূর্ব লাগছে, একটা যেন মায়াবী সন্ধ্যা। ওই দূর থেকে আমি ওপাশে দেখতে পাচ্ছি ওটা কানাডার দিক। সেই কানাডার দিক কিন্তু একদম ঝলমল করছে আলোতে, আর সেখান থেকেই আলো পড়ছে আমাদের এই দিককার আমেরিকার দিকে নায়াগ্রাতে। আর নায়াগ্রা থেকে যে মিস্টটা তৈরি হয়েছে অন্ধকারে, সেটা যেন সত্যিই একটা মায়াবী রূপ দিয়েছে। আমরা এখন চলে এসেছি নায়াগ্রা ফলসেরই আর একটা প্রান্তে। এখানে বেশ অনেকেই এসেছেন নায়াগ্রা ফলসের লাইটিং দেখতে। চলো একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে নায়াগ্রা ফলসের ধোঁয়া, কত ওপরে উঠছে, কত দূর থেকে সেটা আমরা দেখতে পাচ্ছি। একটু সামনে থেকে যাই।
এই যে আমাদের Niagara Falls, কি অঝোর ধারায় এক নাগাড়ে পড়ে যাচ্ছে, কোনো বিরাম নেই তার। ভারী অপূর্ব লাগছে। যতবারই দেখছি ততবারই মনটা একদম ভরে যাচ্ছে। যেই আলোটা কানাডার দিক থেকে আমাদের ইউএসএর দিকে পড়ছে, সেটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রং পরিবর্তন করছে। কখনো লাল, কখনো হলুদ, কখনো সাদা, কখনো নীল। সে এক অদ্ভুত সুন্দর লাগছে। আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকটা সময় এখানে কাটিয়ে নিলাম, অনেক ছবিও তুললাম, আর মনে হচ্ছে আরও থেকে যাই, সময়টা যেন শেষ না হয়ে যায়। আরও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নায়াগ্রা ফলসের সৌন্দর্য উপভোগ করি। আর দিনের বেলা যা অভিজ্ঞতা হলো সেটা তো অনির্বচনীয়, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। তোমরা কিন্তু অবশ্যই আমার আগের ভিডিওটিতে দেখো কেমন সে অভিজ্ঞতা। আমরা বেশ অনেকটা সময় ওখানে কাটালাম, আর এখন আমরা ওখান থেকে বেরিয়ে একটু শহরটাকে দেখতে বেরোলাম। বেশি অবশ্য দূরে যাওয়া হয় হয়নি, কারণ হাতে খুব একটা বেশি সময় নেই, ডিনারও করতে হবে। আর এই দুটো দিন বেশ ধকল গেছে, কারণ শর্ট ট্রিপ আর এতটা লং জার্নি, তাই শুধু ধকলটা যে আমাদের গেছে তা নয়, আদিরও গেছে। আর আগামীকাল আবার আমাদের যাত্রা শুরু, আমরা যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাই আজকে আমরা এখন কিছুটা শহরটা একটু ঘুরে নিলাম। একটু এখানে ক্রিসমাসের লাইটিং এখনই দিয়ে দিয়েছে,
সেইটা দেখে আমরা রাস্তায় খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে গেলাম।
চলো টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, ঠান্ডা পড়ে যাচ্ছে। বাই। এ পিওলি, হ্যাঁ, ডিসেম্বর মনে থাকে যেন। কি ডিসেম্বরটা মনে থাকে যেন। আচ্ছা আচ্ছা।
পরের দিন সকাল সকাল হোটেলে ব্রেকফাস্ট করেই আমরা আমাদের বন্ধুদের বিদায় জানিয়ে রওনা হলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। মনটা তো খুব একটা ভালো লাগছে না, কারণ গতকাল সত্যিই ভীষণ আনন্দ করেছিলাম আর সময়টা মুহূর্তের মধ্যেই কেটে গেল। যাই হোক, আজকে তো ফেরার দিন, তাই বেশি দেরি না করেই সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকে আমরা Ohio কলম্বাস হয়ে ঢুকবো টেনেসিতে। তবে এই রাস্তাটাও কিন্তু বিশাল লম্বা।
I J A K L M N O P Q R S T U V W X Y Z. আবার A B C. আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও। এই তো শেষ, খেয়ে নাও।
আসার সময় যতটা আমরা এক্সাইটেড ছিলাম, এনার্জি তখন প্রচণ্ড হাই ছিল। তবে এখন সব কিছু মিটে যাওয়ার পর আজকে আমরা ভীষণই ক্লান্ত, একদমই ডাউন হয়ে আছি। এক হচ্ছে অনেকটা লম্বা রাস্তা, ট্রিপটা খুব ধকলের, আর দু নম্বর হচ্ছে মনটাও বেশ কিছুটা খারাপ, কারণ এই এত সুন্দর সময়টা আমরা ঝট করে যেন কাটিয়ে ফেলি।
Say hi. Smile. ওরে বাবা, এত স্মাইল। শোনো না, শোনো না, what is this color? হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ, orange. Now what is this color? হ্যাঁ, এই কালার, এই কালারটা কি? এইটা, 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 এইটা। No, this is not orange. Look na, green. And is this color? Blue. This color, this. And this with orange, what is this? Yellow. Okay. And what is this color? Uh-oh. What is this color? Huh? White. This color? Huh? Purple. Good job. High five. Oh, you're happy? Yes. What did you see yesterday? Did you see Niagara Falls? Yes. Did Do you take bath in the Niagara Falls? Yes. Did you enjoy? Yeah, we enjoyed. Yes. High five. Yay. And who is driving the car? Huh? Who is driving the car? কে গাড়ি কে চালাচ্ছে? আচ্ছা, what is your father's name? Debo. <laughs> Okay, enjoy. Say bye bye. See you. Okay, no bye bye. We are not happy to say bye bye. Okay, not bye bye. Let's talk. কি কথা বলতে চাও? Oh, do you want to sing a song? A B.
ডান দিকে দেখ।
Sing it properly. A B C D E F G H I J K L M N O P Q R S T Q R S T U V W X Y and Z. Bye bye.
এরি এরি ইয়ে দিয়ে দে না, এরি লেকটার ইয়ে দিয়ে দে,
Oh no, bye bye. Yeah, why you're upset?
তোর এরি লেকের ম্যাপ দিয়ে দে না।
এইভাবে হাসি মজা করতে করতে আদিকে এন্টারটেন করতে করতে আমরা গেলাম, কারণ এতটা লং জার্নি নয়তো আদি ভীষণ বোর হয়ে যাবে। যাই হোক, রাস্তায় যেতে যেতে চোখে পড়ল ডান দিকে নর্থ আমেরিকার ফোর্থ লার্জেস্ট লেক। এই লেকটির নাম হচ্ছে লেক এরি এবং সত্যি লেকটি যে বিশাল বড় সেটা প্রমাণ আমরা লেকটিকে ডান হাতে রেখে শহরের মধ্যেই চলতে থাকলাম লেকটির সঙ্গে সঙ্গেই। আমরা এখন ঢুকে পড়েছি Ohio শহরে। লেকটি যে কি বিশাল বড়, মনে হচ্ছে যেন একটি সমুদ্র। ভারী অপূর্ব দেখতে লাগছে। আমরা Ohio শহরে আমি আর দেবব্রত ভেবেছিলাম কোথাও একটি Indian রেস্টুরেন্টে একটু লাঞ্চ করে নেব, কিন্তু শহরটিতে ঢুকে যেখানে লাঞ্চ করব ভেবেছিলাম সেই জায়গাটি আমার আর দেবব্রতর খুব একটা ভালো লাগলো না, সেই রাস্তাটাই। তাই সেখানে আর গাড়ি আমরা দাঁড়িয়ে না করিয়ে আমরা ওখান থেকে চলে গেলাম। গাড়ির ভেতরেই আদিকে খাইয়ে দিলাম আদির রেডিমেড বেবি ফুড, ওই বেবি সিরিয়াল, সেটা আদি খেয়ে মোটামুটি পেট ভালোই ভরে গেল। তাই আমি আর দেবব্রত ভাবলাম এই টুকটাক চিপস টিপস খেয়েই, চিপস কেক যা আছে সেটা খেয়েই এখন চলতে থাকি, কারণ অনেক দূর যেতে হবে। যদি তাড়াতাড়ি পৌঁছতে পারি তাহলে বাড়ি গিয়ে শান্তিতে খাওয়া যাবে। এত বড় লেক, দেখো লেকটা কিন্তু এখনো শেষ হচ্ছে না। আমরা লেকের সঙ্গে সঙ্গেই চলতে থাকলাম বেশ অনেকটা পথ।
আজকে বাড়ি গিয়ে সন্ধেবেলায় আমাদের নিচে তথাগত এবং স্বচ্ছতোয়াদের ঘরে ডিনারের কথা আছে, ওরা ওখানেই আমাদের ডিনারের ব্যবস্থা করেছে। তাই ভাবলাম এখন আর এখানে না দাঁড়িয়ে বরং চলতে থাকি, যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছবো একটু রেস্ট নিয়ে আমরা শান্তিতে বরং ওখানে খেতে পারবো।
ওয়াও, কত chocolates! No, first tell me the shapes, কোনটা নেবে? Say thank you. খাও, ভালো।
আদিকে যদিও আমি খুব একটা চকলেটস দিই না, কিন্তু এই চকলেটগুলো আমাদের শ্রী সৃজার প্রিয়জিৎ আদিকে দিয়েছে। তাই ভাবলাম এতটা লং জার্নি করছে, এত কষ্টের জার্নি, ওকে একটা চকলেট অন্তত এখান থেকে দিই, আর জিনিসটা যখন ওর নিজেরই, তাই ওকে একটা চকলেট দিলাম, সেখান থেকে আমিও খেলাম। আর সঙ্গে চালিয়ে দিলাম ওর খুব মনের মতো মনের পছন্দের যে গান কোকোমেলান, সেই কোকোমেলানের গান, সেগুলো শুনতে শুনতে ওর একটু মনটা ভালো লাগে। কি করবে, এতটা লং জার্নি, ও একটানা সিটে বসে থাকে, ওরও যথেষ্ট কষ্ট হয়, কিন্তু ও কিন্তু সমান তালে আমাদের সঙ্গে কোঅপারেট করে। এখন আমরা ঢুকে গেছি Cincinnati শহরে। এইখানটায় এখান থেকে আরো বেশ অনেকখানি সময় লাগবে, কিন্তু যাই হোক লাগছে আজকে ওয়েদারটা বেশ ভালো, বেশ সুন্দর লাগছে। আর অনেকক্ষণ পর এখন বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, আমরা একটা ম্যাকডোনাল্ডসে ঢুকে পড়লাম। এখান থেকে কিছু চিকেন নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন স্যান্ডউইচ নিয়ে আমি আর দেবব্রত এখান থেকে অল্প কিছু খেয়ে নিলাম, কারণ সারাদিন আর কিচ্ছু খাওয়া হয়নি। সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, মাঝে আর টুকটাক চিপসে কতটুকুই বা পেট ভরে, তাই আমরা এইগুলো এখন খেয়ে আবার রওনা হব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আরো বেশ অনেকক্ষণের রাস্তা। রাস্তায় যেতে যেতে আবার আমাদের নক্সভিল ঢোকার আগে পঁচিশ মিনিটের জ্যাম ছিল। যদিও আমরা এই এই দিক এই নক্সভিল শহরের দিকে জ্যাম খুব একটা পাই না, কিন্তু সেদিন কোনো কারণে ছিল, আর গাড়ির মধ্যে সেটা খুব কষ্টকর বসে থাকাটা। যাই হোক, অনেকক্ষণ জার্নি করে অবশেষে আমরা ঢুকে পড়লাম আমাদের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে। এখন ফ্রেশ হয়ে চলে যাব তথাগতদের বাড়ি, ওখানে ডিনার করে আমাদের এই আজকের মতো ট্রিপটা এন্ড করব। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। আমাদের নায়াগ্রা পর্ব আজকের মতো শেষ হলো, আর নেক্সট কোনো ট্রিপ যখন আমরা করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।